রাতের সমুদ্র তো দেখেছি, চলুন এবার ভোরের সমুদ্র দেখি।
ঢেউ অনেক শান্ত, যত রাত বাড়ে ততই সমুদ্রের ঢেউটা বাড়তে থাকে।
রাতের সমুদ্রের ঢেউগুলো হয় বিরাট বিরাট যত রাত্রি হতে থাকে।
রাত্রিবেলা বসে থাকতে ভালোই লাগে। অনেক রাত্রি পর্যন্ত এই বিচে সবাই বসে থাকে, টুকটাক খাবার দাবারও থাকে।
আবার ভোরের দিকে সমুদ্র শান্ত হয়ে আসে, ঢেউগুলো ছোট ছোট হয়। আর যত জেলে, নৌকা, ডিঙি যারা মাছ ধরতে গিয়েছিল রাত্রিবেলা, তারাও ফিরতে শুরু করে। ভীষণ সুন্দর একটা দৃশ্য, দেখার মতো মনোমুগ্ধকর। যখন সেই দূরে দূরে জেলে ডিঙিগুলো দেখা যায়, তখন সেই রবীন্দ্রনাথের অনেক কবিতাও আমাদের মনে পড়ে যায়। তো দেখতে থাকুন, পাশে থাকুন, এই সুন্দর দৃশ্য উপভোগ করুন এই এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পারবেন।
পাল তোলা মনে হয় না, মাছ ধরছে তো, মাছ ধরে আবার ডাঙার দিকে নিয়ে আসে, তারপরে এখান থেকেই বিক্রি হয়। এই যে দূরে, এই যে মাছ ধরে ধরে সব ফিরছে। আমরা যখন পরীর সমুদ্রে গিয়েছিলাম না, তখনও দেখতাম ওই মাছ ধরে ধরে সব ফিরতো, সব ফিরছে। এখন ভালো হাওয়া আছে না, ওই জন্য পাল তুলে দিয়েছে। যত সকাল হচ্ছে তত বেশি বেশি নৌকাগুলো দূর দূর থেকে ফিরে আসছে।
জেলেগুলো দেখুন, চারিদিকে শুধু জেলে ডিঙি, যারা নিজেদের জীবন বিপন্ন করে সমুদ্রের গভীরে চলে যায় মাছ ধরতে, এবং সেই মাছ ধরে আনে আমাদেরই জন্যে, খাবার জন্যে, বিদেশে রপ্তানি করার জন্যে। আস্তে আস্তে সবাই ঘরে ফিরে। সমুদ্র এখন অনেকটাই শান্ত। সবাই মর্নিং ওয়াক করে করে ঘরে ফিরছে।